মাসুদ আজকে দিনের শিরোনাম কিন্তু গোপালগঞ্জ কি ঘটছে কি ঘটবে বা কি অবস্থায় আছে সেটা আপনার কাছ থেকে শুনবো আপনি নিশ্চয়ই জানেন দিনের কি কী ঘটেছে কি অবস্থায় আছে তো আমাদের যারা দর্শক তারাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আসলে এর অ্যানালাইসিসটা জানার জন্য খবর তারা জানেন সবাই জেনে ফেলছেন তো কি ঘটলো আর কেন ঘটলো আপনার কি মনে হয় আমার বিবেচনায় যা কিছু ঘটেছে এটা কোনোটাই অপ্রত্যাশিত ছিল না আচ্ছা এনসিপি তাদের মার্চ টু গোপালগঞ্জ নামে যে এটা করেছিল এটা তারা খুব ইন্টেনশনালি করেছিল তারা এই তারিখে ঠিক মানে আন্দোলন জুলাই আন্দোলনের যে আজকের দিনটা তো খুব গুরুত্বপূর্ণ আজকের এই দিনে তারা ওখানে যেতে চেয়েছে ইচ্ছা করেই যে একটা গণ্ডগোল বার্ধক্য এটা মানতে হবে আপনাকে যে ঢাকা শহরের পরিস্থিতি আর গোপালগঞ্জের পরিস্থিতি এক না আপনি যতই আনন্দের সঙ্গে এবং খুব সফটলি আপনি যতই যেভাবে বলেন না কেন আপনার হয়তো মানে একটা পার্টি নিষিদ্ধ করে দিয়েছেন মানে একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছেন এবং আপনি একটা রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন তার মানে এই না আপনি নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে মানুষের মন থেকে হৃদয় থেকে পার্টিটা ভ্যানিস হয়ে গেছে এটা হওয়া সম্ভব না সম্ভব নয় কারণে যখন একটা স্বৈরাচারী সরকার এই ধরনের ঘোষণা দেয় সেটাও মানুষ ভয়েও ভ্যানিস করে না জামাতকে তো আওয়ামী লীগ করেছিল জামাত কি ভ্যানিস হয়ে গেছিলো মানুষের হৃদয় থেকে হয়নি কিন্তু তো এটাও সেরকম হবে না এবং এই পার্টিটার যে মূল নেতা পার্টিটার মানে গঠনের পর থেকে আমি বলবো সেই সমস্ত নেতৃত্ব কিন্তু গোপালগঞ্জ জেলা থেকে গোপালগঞ্জ জেলার মানুষের হৃদয়ে আপনি বলতে চাচ্ছেন সবাই এখন আওয়ামী বিরোধী হয়ে গেছে ওখানে এই এনসিপির যে লোকগুলো বিভিন্ন যায় যে যে ঠিক আছে মানলাম গত বছর এই দেশে একটা শাসন করেছিল তারা আপনি সমালোচনা করেন কিন্তু তারা যেভাবে অযাচিতভাবে ভাবে বঙ্গবন্ধুর সমালোচনা করেন জাতিজনক বঙ্গবন্ধুর সমালোচনা করেন যেভাবে অপ্রয়োজনীয় এটা প্রাসঙ্গিক না তবুও করছেন তো এটা ওইটা উনি গোপালগঞ্জে দাঁড়িয়ে করতে চাইবেন আচ্ছা আর গোপালগঞ্জের মানুষ তাদের ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানাবে ভাই এটা বাস্তবতা না তারা এটা জানে তারা জানে না তারা জানে তারা জেনারেশনে করছে কেওয়াল বাজানোর মূল লক্ষ্য এবং তারা যে গিয়েছে তাদের উদ্দেশ্যটা তো ফুলফিল হয়েছে মারামারি হয়েছে গোলাগুলি হয়েছে তিন চারজন দেখলাম আহত হয়েছে গুলি খাইছে কেউ মারা গেছে কিনা আমি জানি না ওখানকার পরিস্থিতি আরো উত্তপ্ত হয়েছে ওখানে একশো চৌচল্লিশ যারা জারি হয়েছে হয়েছে তো তো এগুলি কোনটাকে আপনি স্বাভাবিক বলবেন স্বাভাবিক না এখন যদি এসে কেউ বলে যে গোপালগঞ্জে যে সমস্ত ঘটনা ঘটছে তারপরেও কি আপনি বলবেন নির্বাচনের অনুকূল পরিবেশ আছে আপনি কি বলবেন যে না নাই এই যে জবাবটা আপনার কাছ থেকে না নাই পাওয়া এটাই ছিল মূল উদ্দেশ্য আচ্ছা নির্বাচনী পরিবেশ এখন নাই দেখেন না গোপালগঞ্জে কি হচ্ছে আমি যখন ইলেকশন দিব তখন কি আমার গোপালগঞ্জ ইলেকশন দিতে হবে না ওখানেও তো ইলেকশন দিব। ওখানে এনসিপি মতো এরকম একটা মহান দল কোনো প্রার্থী দিতে পারবে না এটা কি হলো হলো না তো অতএব এনে বলে নাই যে মানে লেভেল প্লেইং ফিল্ড নাই অন্ত গোপালগঞ্জ তো নাই তো এটা তো একটা এক্সকিউজ হিসেবে অসাধারণ এবং এইটাই ক্রিয়েট করা ছিল উদ্দেশ্য বলে আমি মনে করি আপনি বলতেছেন সাজানো সাজানো বলছি না তো তাহলে এটা হলো কি আপনার প্রি প্ল্যান্ড সাজানো কিছু এটা আর কি জিনিস মানে তারা জানতো এই ঘটনাগুলো ঘটবে মানে পরিকল্পিত মানে যে ঘটনাগুলো ঘটেছে এটা এনসিবি ঘটায় নাই কিন্তু মানে পরিকল্পিত বলছেন আমি বলছি যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত এইভাবে যে উস্কানি দেওয়া হয়েছে মানে ওখানে যাওয়াটাই উস্কানি কিন্তু এই মুহূর্তে ওখানে যাওয়ার মতো বাস্তবতা তাদের ছিল না বা যাওয়ার আগে তারা যে সমস্ত কথা কাহিনি বিভিন্ন জেলায় করেছে বিভিন্ন জায়গায় বলেছে তারা তো ওইখানে যে এটাই বলবে তো এই বলাটা স্বাভাবিকভাবে আমি মনে করি যে তারপরে যদি রাষ্ট্র যদি সরকার যদি আগের থেকে পূর্ব পরিকল্পনা করে ওখানে ক্রিয়েট করার চেষ্টা করত তাহলে তো তাও করেনি